আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যাদের হাত পা কালো, কিছুতে ফর্সা করতে পারতেছে না এবং মুখের সাথে অ্যাডজাস্ট করে না, তারা মাত্র দু টাকা খরচ করে পাঁচ মিনিটের মধ্যে হাত পাকে উজ্জ্বল ফর্সা করতে পারবেন সারা জীবনের মতো। আপনাদের প্রথমে ডাভ শ্যাম্পু নিতে হবে। আপনাদের বাসায় যদি ডাভ সাবান থাকে সেটাও নিতে পারেন। ডাভ শ্যাম্পু এবং ডাভ সাবান আমাদের ত্বকে হোয়াইটিং এবং ব্রাইটিং করতে, উজ্জ্বল করতে সাহায্য করে, সমস্ত ময়লা দূর করে আমাদেরকে ফর্সা ত্বক ফিরিয়ে দিতে সাহায্য করে। আমি প্রায় এক চা চামচ থেকে হাফ পরিমাণ আমি শ্যাম্পু নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আবারও বলছি সাবান নিতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে, তখনই তোমরা বুঝতে পারবে আমি কিভাবে একটা রেমেডি তৈরি করে পার্মানেন্টলি তোমার হাত পা পরিষ্কার করার একটা উপাদান তৈরি করে নিই। তোমরা যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপরে আমার নিতে হবে খাবার সোডা। খাবার সোডা আমাদের শরীরের সমস্ত ময়লা নরম করে তুলে আনতে সাহায্য করে এবং কালো দাগ অনায়াসে দূর করতে সাহায্য করে। আমি হাফ চামচ পরিমাণ খাবার সোডা নিয়ে নিচ্ছি। এখন আমি এই দুটো উপাদানকে একটু কিছুক্ষণ মিক্স করে নিব, যাতে করে সাবান এবং সোডা ভালো করে দুটো দুটোর সাথে ভালো করে মিক্স হয়ে যায়। এবং আমি আর একটা উপাদান আছে, সেটা আমি এগুলো দিয়ে সেটার মধ্যে আমি অ্যাপ্লাই করে দেখাবো। এখন এই দুটো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা কল্পনাও করতে পারবে না, তোমরা চমকে যাবে। জাস্ট একবার ব্যবহার করে দেখো, মাত্র পাঁচ মিনিটে তোমাদের হাত পায়ের উজ্জ্বলতা ফিরে আনবে, সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে, তোমার ত্বকের সাথে হাত পা ম্যাচ করবে এবং সুন্দর দেখা যাবে। কোথাও বেড়াতে যাওয়ার আগে তোমরা হাতে পায়ে এভাবে যদি পনেরো থেকে বিশ মিনিট মালিশ করে একটু সময় ব্যয় করো তোমার হাত পায়ের উপরে, তাহলে তোমরা দেখতে পাবে তোমাদের হাত পা কতটা সুন্দর এবং পরিষ্কার হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি লেবু। লেবু অবশ্যই মনে রাখতে হবে লেবুটা যাতে পিওর এবং সতেজ হয় এবং লেবুতে যাতে প্রচুর পরিমাণ রস থাকে সেদিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। আমি দেখো লেবুর এক সাইড থেকে কিছু পরিমাণ লেবু নিয়ে নিচ্ছি। লেবুটাকে এমনভাবে কাটতে হবে যাতে লেবুর কোষের মাথাগুলো ভালোভাবে কেটে যায় এবং রসগুলো বেরিয়ে আসে। এখন আমি লেবুর মধ্যে যে উপাদানটি আমি মিক্স করে রেখে দিয়েছি সেটা আমি লেবুর উপরে ভালো করে আস্ত করে প্রলেপ তৈরি করব। তোমরা দেখতে পাচ্ছ আমি লেবুটা নিয়ে নিচ্ছি। লেবুতে প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি আছে। সাইট্রিক অ্যাসিডের ফলে আমাদের শরীরের সমস্ত ময়লা দাগ এবং কালো দাগ, ছোপ ছোপ দাগ তুলে আনতে সাহায্য করে। এবং অনেক সময় দেখা যায় পার্লারে লেবুর চামড়া দিয়ে মুখে মাসাজ করে মুখের ময়লা দূর করার জন্য, মুখের ছোপ ছোপ দাগগুলো নরম করার জন্য। তাই দেখো আমি কিন্তু এই উপাদান দুটি ভালো করে মিক্স করে রেখে দিচ্ছি, কেননা একটু লেবুর সাথে ভালো করে অতপ্রতভাবে জড়িয়ে যাক, তারপরে আমি এটা অ্যাপ্লাই করব। তোমরা অবশ্যই মনে রাখবে এটা তোমরা গোসলের আগে অ্যাপ্লাই করবে। গোসলের আগে অ্যাপ্লাই করলে তোমাদের এই অ্যাপ্লাইয়ের পরে যখন তোমাদের হাতে এগুলো লেগে যাবে তখন গোসল করে ফেললে তোমাদের শরীর থেকে এগুলো চলে যাবে। তোমরা পুরো শরীরে এই রেমেডিটি অ্যাপ্লাই করতে পারো। এখন আমি হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তোমরা এভাবে পাঁচ থেকে দশ মিনিট ভালো করে মাসাজ করবে। হাতে পায়ে যে যে জায়গায় মালিশ করতে চাও সেই জায়গায় পাঁচ থেকে দশ মিনিট এভাবে মালিশ করবে। মালিশ করার পরে তোমরা কি করবে, একটু সামান্য পরিমাণ মুছে সে জায়গাটা দেখবে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যে জায়গা কালো জাস্ট সেই জায়গা শনাক্ত করে একটু মালিশ করো, দেখবে কিছুক্ষণ পরে দেখতে পাবে সেই জায়গাটা লাল হয়ে হোয়াইটিং হয়ে গেছে। কেননা যে কালো জায়গা সেটা যখন হালকা হতে শুরু করে তখন একটু লাল বর্ণ ধারণ করে, তারপর ফর্সা ধারণ করে। আমি এভাবে এই রেমেডিটি ভালো করে আমি মালিশ করে নিচ্ছি, মাসাজ করে নিচ্ছি। তোমরা এভাবে মাসাজ করে নেবে। অন্তত প্রতিদিন তোমরা এই রেমেডিটি মাসাজ করবে। কোনো প্রোডাক্ট কিনে তোমাদের ব্যবহার করতে হবে না, জাস্ট তোমরা এক সপ্তাহ অ্যাপ্লাই করে দেখবে তোমাদের পুরো শরীর ফর্সা এবং উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। আর এ তোমরা যখন এই রেমেডিটা পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করা হয়ে যাবে তখন রেখে দেবে কিছুক্ষণ। রেখে দেওয়ার পরে যখন দেখবে এটা সামান্য পরিমাণ শুকিয়ে আসছে তখন আবারও মাসাজ করতে শুরু করবে। পাঁচ মিনিট মাসাজ করে তারপরে তোমরা গোসল করে শরীরে লোশন অথবা তোমরা যে যে জিনিস অ্যাপ্লাই করো সে সেই জিনিসগুলো অ্যাপ্লাই করবে। প্রতিদিন গোসলের আগে জাস্ট তোমার শরীরকে মাত্র বিশ মিনিট সময় দাও। বিশ মিনিট সময় দিলে দেখবে তোমরা আজীবনের মতো তোমাদের হাত পাকে ফর্সা এবং উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং তোমাদের মনের মতো হাত পায়ের সৌন্দর্য ফিরিয়ে আনবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করে। প্লিজ সবাই ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখতেছো তারা যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। আবারও দেখা হবে, কথা হবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।